জমি সংক্রান্ত দাবিতে ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিককে ডেপুটেশন দিল আদিবাসী জনজাতি জমি সুরক্ষা সমিতি। বুধবার কেশিয়াড়ি বিএলআরওকে ডেপুটেশন দেওয়া হয়। তাদের বক্তব্য, এলাকা জমি মাফিয়ারা আদিবাসী মানুষদের জমি কারচুপি করে রেকর্ড করে নিচ্ছেন। ফলে দীর্ঘ পঞ্চাশ বছর ধরে চাষ ও দখলে থাকা আদিবাসী মানুষদের জমি থেকে তাদের বঞ্চিত করা হচ্ছে বলে দাবি। কেশিয়াড়ির কানপুর এলাকার এমন কুড়ি পঁচিশ জন চাষির দখলে থাকা জমি হস্তান্তর করে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। এদিন সেই অভিযোগ জানাতে ও আদিবাসীদের দখলে থাকা জমি যাতে তাদের দখলে থাকে ও রেকর্ড করে দেওয়া হয় তার দাবি জানানো হয়েছে সংশ্লিষ্ট দপ্তরে। এছাড়াও তাদের দাবি, সকল জমি মাফিয়াদের কারচুপির পক্ষে রেকর্ড প্রদান বন্ধ করতে হবে। দীর্ঘদিন বসবাসকারী চাষাবাদকারী গরিব আদিবাসী জনজাতির পক্ষে সরেজমিন তদন্ত সাপেক্ষে রেকর্ড দিতে হবে। এদিন কেশিয়াড়ির কানপুর এলাকার বেশ কয়েকজন আদিবাসী সমাজের মানুষ ডেপুটেশনে অংশ নেন। তাদের অভিযোগ, ধলবেলুন এলাকার এক জমি মাফিয়া আদিবাসীদের জমি থেকে তাদের বঞ্চিত করার পরিকল্পনায় নেমেছে। দ্রুত প্রশাসনিক পদক্ষেপের দাবি জানিয়েছেন তারা।
আমাদের কাছে কি ডকুমেন্ট চান? দলিল। হ্যাঁ, কোনো কোনো দলিল রেকর্ড হয়নি, কোনো কোনো দলিল রেকর্ড হয়নি ওই ওই লটে। তাহলে তার
গরিব মানুষদের জমি তদন্ত সাপেক্ষ রেকর্ড ও দখল নোট প্রদান করতে হবে। জমি মাফিয়া অমিত দাস যদি মনে করে থাকেন যে আমি কোন রকম দলিল করে নিয়েছি তাই এ জমি আমার, কোনরূপ কারচুপি করে যদি রেকর্ড করে কিংবা জমি থেকে উৎখাত করার চেষ্টা করে, তাহলে এই আদিবাসী জনজাতি জমি সুরক্ষা সমিতি এই জমি থেকে এক চুল নড়বে না। আজকে বিএলআরও অফিসে ডেপুটেশনের মাধ্যমে এই গরিব পূর্ব খেটে খাওয়া মেহনতি মানুষের যে লড়াই শুরু হলো, এ লড়াইকে আমরা কেশিয়াড়ি ব্লকের প্রান্তে প্রান্তে ছড়িয়ে দিতে চাই।
কারণে আজকে ডেপুটেশন দিলেন?
জমি সংক্রান্ত বিষয়ে আমাদের জমি আমরা পঞ্চাশ বছর ধরে আমরা চাষ করছি এবং কিনা জমি আমরা কিনে এই জমি আমরা রক্ষণাবেক্ষণ করি, এই চা এই উপরে আমরা চাষবাস করি এবং এটা দিয়ে আমি জীবন নির্বাহ করি। এই জমি আজকে জমি মাফিয়া এই দলিল থাকা সত্ত্বেও আবার কিনে নিয়েছে। এই জন্য আমরা কোনো ডেপুটেশন করতে এসেছি এবং আমাদের বিএলআর সাহেব এবং আর দুজন ছিলেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে কোনো মতে আপনার এই জমি ছাড়বেন না এবং আমরা আশ্বাস দিচ্ছি যাতে এই জমি আপনাদের থাকবে, এইটুকু আমাদের আশ্বাস দিয়েছেন।
কে বা কারা এই জমি দখল করার চেষ্টা করছে?
জমি মাফিয়া অমিত দাস, ধল ধলবিলুন আট নম্বর ব্লকের মানুষ।
হুম। কত মতো জমি এভাবে দলিল করে নিয়েছে?
ছয় একর। আমাদের কানপুরে ছয় একর অলরেডি কিনে নিয়েছে।
কিভাবে জানতে পারলেন আপনারা যে এরকম জমি হচ্ছে আপনাদের নামে জমি?
বিএলআর যখন এখানে আমাদের গ্রামে যখন ইনকোয়ারি করতে যায়, তখনই আমরা জানতে পারি আমাদের খোকন দাস ওনারও জমি কিনে নিয়েছে। ও জানতে পেরে বিএলও আমাদেরকে সাহায্য করেছেন এবং জানিয়েছেন এই বিষয়ে যে আপনারা আমাদের জমি যে বিক্রি হয়ে গেছে বা আপনাদের অন্য কোনো লোক নিয়ে নিচ্ছে, আপনাকে জানেন? আপনারা জানেন না? তো জানি না তো। তারপরে আমরা জানতে পেরে যখন আমরা ডকুমেন্টস বের করি, যখন দেখি যে না, অমিত দাস জমি মাফিয়া, ওই জমি ওনারা বিক্রি করেছিলেন এক সময়, ওনাদের পূর্বপুরুষ বিক্রি করেছেন, আবার তাদের পূর্বপুরুষ এখন জেনারেশনে অমিত দাস জমি মাফিয়া ওই জমি আবার কিনে নিয়ে আমাদের কাছ থেকে দখল নেওয়ার জন্য চেষ্টা করছেন।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি আমাদের দলিল থাকা সত্ত্বেও কেন অন্য অন্য লোক কিনে নেবে, অমিত দাস কেন কিনে নেবে, তার জন্যে আমরা খুব ভাবে আক্রান্ত এবং ডেপুটেশন দিয়ে আমাদের রেকর্ড আমরা যাতে প্রদান পাই তার জন্য এখানে আমরা আবেদন করি।
কি নাম আপনার?
আমার কুনারাম মান্ডি, ডাকনাম বিশ্বনামবি, গ্রাম পোস্ট খান, থানা কেশিয়াড়ি, জেলা পশ্চিম মেদিনীপুর।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন।
নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেন্দা, কেশিয়াড়ি মোড় রেলগেটের কাছে, মোহাম্মদপুর।